To honor a group of shining stars. Through their extraordinary results, you, all of you make us feel proud. We are here to honor. আজকের যে জিনিয়াস ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই কৃতি ছাত্রছাত্রীদের যে সংবর্ধনা অনুষ্ঠানে প্রথমে আমি আপনাদের আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই। এসএসসি পরীক্ষায় খুব ভালো ফলাফল, এটা আসলে একদিনের বিষয় না, দীর্ঘদিনের আপনাদের অধ্যবসায়, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার সামর্থ্য এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য যে অদম্য মনোবাসনা, সেটারই সংমিশ্রণ হলো একটি ভালো ফলাফল। যেই ভালো ফলাফল আপনাদের আগামী দিনের ভবিষ্যৎকে সুন্দর এবং আত্মমর্যাদাশীল হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে অনেক সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। আপনাদের এই অর্জন এটা ব্যক্তিগত অর্জন শুধু নয়, আপনাদের অর্জন আপনাদের বিদ্যালয়ের জন্য গর্বের, সহকর্মীদের জন্য অনুপ্রেরণা এবং আপনাদের অভিভাবক এবং শিক্ষকদের জন্য আনন্দের। আপনাদের এই দৃঢ় মনোবল এবং লক্ষ্যে পৌঁছানোর যে আন্তরিক চেষ্টা, ফসলেই আপনাদের আজকে এই ভালো রেজাল্ট। তবে আমার মতে একজন শিক্ষার্থীর জীবনের তিনটি ধাপ, এই তিনটি ধাপ যদি যে সাফল্যের সাথে অতিক্রম করতে পারে, তাহলে সে নিজের জন্য, নিজের পরিবারের জন্য এবং দেশের জন্য আশীর্বাদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। যার প্রাথমিক ধাপটা আপনারা অতিক্রম করেছেন এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্টের মাধ্যমে, যেটাকে আমি প্রথম ধাপ হিসেবে বিবেচনা করি। সেকেন্ড ধাপটা হচ্ছে আপনার এইচএসসি, যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আপনাদের জীবনের জন্য। যদি আপনার এই প্রকৃত সময়, আমরা অনেকে বলি সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, কিন্তু আমাদের এই বর্তমান এই গ্লোবাল সিস্টেমের কারণে অনেক সময় মনে হয় যে জীবনের চেয়ে অনেক সময় মূল্যবান অনেক বেশি। এই সময়টা, এই মূল্যবান সময়টা কখন? এই সময় মূল্যবান সময়টা হলো এখন, যারা এসএসসি পাস করেছেন, যারা এইচএসসি তে ভর্তি হবেন, এই 2 বছরের পর যদি আপনি আপনার এই সাফল্যকে ধরে রাখতে পারেন, তাহলে আগামী দিনে যে আপনি সায়েন্টিস্ট হবেন না ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন না অধ্যাপক হবেন, আইনজীবী হবেন নাকি অনেক বড় শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, সেটা নির্ভর করবে আপনার প্রফেশন হিসেবে আপনি কোনটাকে বেছে নেবেন। সেটা হলো ইন্টারমিডিয়েট পাশ করার পরে যদি আপনার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারেন, ভর্তি হতে পারেন, এই সময়টার মধ্যেই যদি আমরা সময়টাকে অবহেলা না করি, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে, এটা সুনিশ্চিতভাবে বলা যায়। আমরা অনেকেই এই মূল্যবান সময়টাকে পিক করতে পারি না যে কোন সময়টা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তা আমি যেটা অনুধাবন করতে পেরেছি যে এইচএসসি পাশ করার পরে যে 3 থেকে 4 মাস যে সময়টা থাকে, যেই সময়টা আমরা আনন্দ উল্লাস ঘুরে পরীক্ষা নাই পড়া নাই এরকম একটা অলস সময় অতিবাহিত করতে চাই, সেই সময়টাই আমার কাছে মনে হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ওই সময়টাকে যদি কাজে লাগানো যায়, তাহলে আপনার প্রফেশন আপনি কিভাবে ভবিষ্যতে নিজেকে গড়বেন সেইটার লক্ষ্যে যদি আপনি নিজেকে ভর্তি হতে পারেন, তারপরে এই 5-6 বছর, আগামী যে 6-7 বছর, সেই জীবনের এই মূল্যবান সময়টুকু যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনি দেশের জন্য, আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য সুফল বয়ে আনবেন বলে আমরা বিশ্বাস করি। পরিশেষে যে কথাটি বলতে চাই, স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের ঐকান্তিক চেষ্টাটা অনেক বেশি জরুরি। মনে রাখতে হবে যে আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ভূমিকা রাখে সে তারা হলো আমাদের অভিভাবক। বাবা মার স্বপ্ন পূরণের জন্য যদি সন্তান নিজকে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা পোষণ করে, তাহলেই সম্ভব যে নিজের আত্মতৃপ্তি এবং নিজের যে স্বপ্ন সেটাকে স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোর জন্য সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে। এবং আমরা আরেকটি আপনাদের ছাত্র শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করবেন। যে ধর্মের অবলম্বী হন না কেন, যদি ধর্মীয় অনুশাসন মেনে চলেন, অবশ্যই আপনার পড়াশোনার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক শক্তি হিসেবে এটা কাজ করবে। তো পরিশেষে আমি এই শেষ কথাটা এইভাবে বলতে চাই যে এই জীবনটা খুব ছোট্ট একটা সময়, এই জীবনটাকে রাঙিয়ে তোলার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন নাই। আপনার জীবনকে অনেক কিছু আনন্দ উপভোগ করার, খেলাধুলা উপভোগ করার অনেক সুযোগ আপনি জীবনে পাবেন, কিন্তু এই পড়াশোনার যে সময়টা এসএসসি টু এইচএসসি, এইচএসসি থেকে আপনার প্রফেশনালিজমে ঢুকার জন্য যে সময়টুকু, এই সময়টুকু দয়া করে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হিসেবে যদি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আপনি জীবনে আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে সেই লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করুন।